দেখা করুন দীপিকার সাথে শীর্ষক বিশেষ ক্যাম্পেইনে অংশ নিলেন লাক্সের brand ambassador Deepika Padukone. A mesmerising fragrant evening with Deepika শিরোনামের এই আয়োজনকে আরো জমকালো করে তুলল দীপিকার উপস্থিতি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
Deepika, I love your smile. That's so cute.
চলতি বছরের শুরুতে দেখা করুন দীপিকার সাথে শীর্ষক এক ক্যাম্পেইন শুরু করেছিল লাক্স। ক্যাম্পেইনে অংশ নেন বারো লাখ দীপিকা ভক্ত। সেখান থেকেই বাছাই করা হয় এক হাজার ভক্তকে, যারা দেখা করতে পারবেন দীপিকার সাথে।
Deepika, will you marry me, please?
অনুষ্ঠান সন্ধ্যা সাতটায় শুরু হওয়ার কথা থাকলেও শুরু হয় রাত আটটায়। শুরুটা ছিল সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদারের পরিবেশনা দিয়ে। এরপর একে একে সঙ্গীত পরিবেশন করেন নেমেসিস ব্যান্ডের জোহাদ, কণা ও জন। সঙ্গীত পর্ব শেষ হয় পার্থ বড়ুয়ার পরিবেশনার মধ্য দিয়ে। লাক্সের দীর্ঘ নব্বই বছরের পথ চলা তুলে ধরা হয় বিশেষ ফ্যাশন শোর মধ্য দিয়ে। আজরার কোরিওগ্রাফিতে ফ্যাশন শোতে অংশ নেন এ সময় র্যাম্প মডেল ও লাক্স তারকারা। রানওয়েতে হাঁটতে দেখা যায় শমী কায়সার, মৌ, ঈশিতা ও কুসুম শিকদারকেও। পুরো অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন সঙ্গীতশিল্পী তাহসান।
লাক্সের সাথে শুরুটা কিরকম, এত সাফল্যের পেছনে লাক্স কিভাবে?
লাক্সের এই বিশেষ ক্যাম্পেইনে অংশ নেওয়ার জন্য তিরিশ মে দুপুরে ঢাকায় নামেন দীপিকা, কিন্তু অনুষ্ঠানে আসেন রাত নয়টা ছয় মিনিটে। দীপিকা ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে মঞ্চে তখন দীপিকা। প্রাথমিক আনুষ্ঠানিকতা শেষে শুরু হয় ভক্তদের সাথে দেখা করার পর্ব। এক হাজার জন ভক্ত দেখা করার সুযোগ পেলেও মঞ্চে উঠে দীপিকার সাথে কথা বলার সুযোগ পেয়েছে হাতে গোনা কয়েকজন। বাকিরা গ্যালারিতে বসে উপভোগ করেন দীপিকার উপস্থিতি। ভক্তদের সাথে দেখা করার পর্ব শেষে শুরু হয় নতুন আয়োজন। দীপিকার সিনেমার গানের সাথে নাচ পরিবেশন করেন লাক্স তারকা শানু, মেহজাবিন ও বিদ্যা সিনহা মিম। সব শেষে প্রদর্শিত হয় দীপিকার পথ চলা নিয়ে একটি ভিডিও। এরপর সবার কাছ থেকে বিদায় নেন বলিউডের এই অভিনেত্রী। আবারও বাংলাদেশে আসতে চান দীপিকা, সেই সাথে বাংলা চলচ্চিত্রে কাজ করার ইচ্ছা পোষণ করেন তিনি। Kamrul Refat, Showbiz Tonight.